Good morning, friends. Good morning. Welcome to my YouTube channel, English by Ranjit sir. দেখো বন্ধুরা, আমি তোমাদের সামনে একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টা তোমরা মনোযোগ দিয়ে দেখো। তোমরা কি বলতে পারবে তাজমহল কোথায় অবস্থিত? হ্যাঁ, অনেকেই পারবে, সবাই পারবে নাকি? না, এর মধ্যে কিছু অংশ বাকি থাকবে? থাকতেই পারে। এর জন্যই যারা জানবে না, তাদের জন্যই আমি এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক আছে? দেখো বন্ধুরা, কুতুব মিনার কোথায় অবস্থিত? কোথায়? নিউ দিল্লি। লাল কেল্লা কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। ঠিক আছে, কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? কলকাতায়। চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। তারপর হাওড়া মহল কোথায় অবস্থিত? জয়পুরে। নাম্বার 7, অজন্তা ও ইলোরা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। আর ওই যে উপরে হেডলাইন দিয়েছিলাম, তাজমহল কোথায় অবস্থিত, এখানে 8 নম্বরে দিয়েছি উত্তরটা। দেখো, তাজমহল কোথায় অবস্থিত? আগ্রায়। তাজমহল কোথায় অবস্থিত? আগ্রায়। ওকে বন্ধুরা, আজকের এই ক্লাসটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে, like, share, comment করে আমার পাশে থাকার অনুরোধ রাখছি সবার কাছে। Thank you, thank you so much, everyone.